<laughs> আমার হাসি দেখে ভাবতেছো আমি ভালোই আছি বেশ, আসলে কষ্ট লুকায়া হাসি দেওয়া এটা আমার পুরনো অভ্যেস, <laughs> এটাই বাস্তব। ছাগলে খায় লতা পাতা, গরু খায় ঘাস, আমি দিলাম ভালোবাসা, এই তুমি দিলা এরকম আইক্যওয়ালা বাস, ভাবতেই কলিজা ফাইটটা যায়।
कि जब मैं हद से आगे बढ़ गया था आशिकी में प्यारी।
চুরের মতন চেহারা নিয়ে এখনো পর্যন্ত কারো মন চুরি করতে পারলাম না, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, লাইভে শুধু বাঁশটাই খেলাম, চাঁদটা গেল কই? হ্যাঁ, বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, আমি তোমায় ভালোবাসি বলতে লাগে শরম। হ্যাঁ, এটাই বাস্তব। I love you.